অনুপাতে 4 নম্বর অঙ্কটা করে দেখানো হচ্ছে, তোমরা দেখতে থাকো। 4 নম্বর অঙ্কটা কি? রীতা 100টি অঙ্কের মধ্যে 60টি সঠিক করেছে, আর বিনয় ওই অঙ্ক 80টার মধ্যে 50টা। তাহলে রীতা কি করছে? 100টার মধ্যে 60টা ঠিক করেছে, বিনয় ওই অঙ্কই 80টার মধ্যে 50টা সঠিক করেছে। তাহলে অনুপাতে প্রকাশ করে দেখি কে বেশি ঠিক অঙ্ক করেছে। তাহলে রীতা কোথায়? 100টার মধ্যে 60টা, 60/100, আর বিনয় 80টার মধ্যে 50টা, তাহলে 50/80। অতএব অনুপাত 60/100 is to 50/80। তাহলে কি করবো? 60/100 আর 50/80 সমান ফার্স্ট ইন্টু লাস্ট আর সেকেন্ড ইন্টু থার্ড। তাহলে 60 গণিত 80 আর 100 গণিত 50। তাহলে ওপরে এই একটা শূন্য, এই একটা শূন্য কেটে দিলাম, এই একটা শূন্য, এই একটা শূন্য কেটে দিলাম। তাহলে 50 4 2 4 8 আর 2 5 25 50। তাহলে কত হলো? 6 4 24, 24 is to 25। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা রীতা আর এটা বিনয়। তাহলে কে বেশি করেছে? বিনয় বেশি। তাহলে আমরা পেয়ে গেলাম এখানে বিনয় বেশি করেছে। এবছরে মাধ্যমিক পরীক্ষায় আমাদের বিদ্যালয়ে 150 জন পরীক্ষার্থীর মধ্যে 100 জন গ্রেড এ পেয়েছে। পাশের বিদ্যালয়ে 100 জন পরীক্ষার্থীর মধ্যে 80 জন গ্রেড এ পেয়ে উত্তীর্ণ হয়েছে। এবছর মাধ্যমিকে কোন বিদ্যালয় গ্রেড এ পেয়ে ভালো ফল করেছে তা অনুপাতে প্রকাশ করে বের করি। তাহলে কি হলো? 5 ওপরে থেকে গেল আর 3 দুগুণে 6, অতএব 5:6, 5:6। তাহলে আমাদের বিদ্যালয় হচ্ছে 5টা, প্রথমেই লিখেছি আমাদের বিদ্যালয়, তাহলে 5টা আমাদের বিদ্যালয়, আর সেকেন্ডটা হচ্ছে পাশের বিদ্যালয়। তাহলে কোন বিদ্যালয়ে বেশি হলো? 6, 6টা বড় আছে 5-এর থেকে, তাহলে পাশের বিদ্যালয়ের অনুপাতের হারটা বেশি। অবশ্যই বুঝতে পারলে যদি কোনো অসুবিধা হয় অঙ্ক বুঝতে, যদি কোনো অসুবিধা হয় তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি আবার তোমাদেরকে এই অঙ্ক সলভ করে দেখাবো।